কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোর সাথে বৈঠক ফলপ্রসূ হয়েছে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার হোয়াইট হাউসে পেত্রোর সাথে বৈঠক শেষে একথা জানান তিনি। মাদক চোরাচালান রোধ এবং নিষেধাজ্ঞার বিষয়ে দুই দেশ যৌথভাবে কাজ করার অঙ্গীকার করেছে বলেও জানান ট্রাম্প। গুস্তাভো পেত্রো বলেন, দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট অনেক বিষয় নিয়ে সম্মিলিতভাবে এগিয়ে যাওয়ার সুযোগ আছে।
দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় বসার পর থেকেই ল্যাটিন আমেরিকার দেশগুলো থেকে মাদক সরবরাহ এবং চোরাচালান বিষয়ে কঠোর অবস্থান নিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভেনেজুয়েলায় সামরিক অভিযানের পাশাপাশি কলম্বিয়ার সরকারের উপরও এতদিন প্রবল চাপ প্রয়োগ করে আসছেন তিনি। সেখানকার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোকে মাদক পাচারের আঞ্চলিক রিং লিডার বললেও এবার তার সাথেই বৈঠক করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। ওভাল অফিসে মঙ্গলবার এক ঐতিহাসিক বৈঠকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং কলম্বিয়ার বামপন্থী প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো দ্বিপাক্ষিক স্বার্থ রক্ষায় সব রকমের সহযোগিতার কথা জানিয়েছেন। এই বৈঠককে দারুণ আলোচনা হিসেবে বর্ণনা করেন ট্রাম্প। তিনি জানান, কলম্বিয়া এবং আমেরিকা যৌথভাবে কিছু নির্দিষ্ট নিষেধাজ্ঞার বিষয়ে কাজ করছে।
On it, and we got along very well. He and I weren't exactly the best of friends, but I wasn't insulted because I never met him. I didn't know him.
যদিও এই নিষেধাজ্ঞার লক্ষ্য কারা সেই বিষয়ে বিস্তারিত জানানো হয়নি, তবে ধারণা করা হচ্ছে ল্যাটিন আমেরিকার আঞ্চলিক স্থিতিশীলতা এবং মাদক বিরোধী অভিযানই এর মূল লক্ষ্য।
And we're working on some other things too, including sanctions. And uh, but we had a very good meeting. So you I thought he was terrific. You know, he was very good. We got along great.
অন্যদিকে কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে প্রথমবারের মতো সাক্ষাৎকে ইতিবাচক বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, জলবায়ু পরিবর্তন এবং অর্থনৈতিক সহযোগিতার পাশাপাশি মাদক চোরাচালান বন্ধে দুই দেশ নতুন কৌশল নিয়ে আলোচনা করছে।
Fotos de los presidentes de Estados Unidos es que nos junta, estaba Lincoln ahí en la foto.
White হাউসে প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হন গুস্তাভো পেত্রো। তিনি জানান, আলোচনার শুরুতেই ওভাল অফিসে থাকা আব্রাহাম লিঙ্কনের প্রতিকৃতি তাদের আলোচনার মোড় ঘুরিয়ে দেয়। পেত্রোর মতে, সভ্যতা বা ইতিহাসের দিক থেকে ভিন্নতা থাকলেও দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট অনেক বিষয় নিয়ে সামনে এগিয়ে যাওয়ার সুযোগ আছে।
Como una colección le puse S, hacer las Américas grandes.
এদিকে পেত্রোর ওয়াশিংটন সফরের আগেই কলম্বিয়ার রাজধানী বোগোটায় হাজার হাজার সমর্থক রাস্তায় নেমে আসেন। তারা প্রেসিডেন্টের এই সফরকে সমর্থন জানান এবং কলম্বিয়ার সার্বভৌমত্ব বজায় রেখে আমেরিকার সাথে নতুন বাণিজ্যিক সম্পর্কের দাবি তোলেন।
Manteniéndonos y vamos a luchar por la soberanía de la sociedad.
বিশ্লেষকরা মনে করছেন, ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে ল্যাটিন আমেরিকার দেশগুলোর সাথে, বিশেষ করে কলম্বিয়ার মতো গুরুত্বপূর্ণ মিত্রের সাথে সম্পর্ক পুনর্গঠনে এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কংগ্রেসে পাশ হওয়া বাজেট বিলে সই করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মধ্য দিয়ে সরকারি কার্যক্রমে আংশিক অচলাবস্থার অবসান ঘটল। মঙ্গলবার টানাপোড়েনের পর দুশো সতেরো দুশো চোদ্দ ভোটে বিলটি কংগ্রেসে পাশ হয়। হাউস স্পিকার মাইক জনসন জানিয়েছেন, সরকারের ছিয়ানব্বই শতাংশ খাতের বাজেট সেপ্টেম্বর পর্যন্ত নিশ্চিত করা হয়েছে। হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্টের জন্য বাকি চার শতাংশ বরাদ্দের বিষয়টি আগামী দশ দিনের মধ্যে সুরাহা হবে বলে আশা করেন তিনি।
মঙ্গলবার ওয়াশিংটনের ক্যাপিটল হিলে এক রুদ্ধশ্বাস ভোটাভুটির সাক্ষী থাকল সারা বিশ্ব। মাত্র তিন ভোটের ব্যবধানে অর্থাৎ দুশো সতেরো দুশো চোদ্দ ভোটে কংগ্রেসের দ্বিদলীয় বাজেট বিলে সম্মতি দিয়েছেন আইন প্রণেতারা। রিপাবলিকান নিয়ন্ত্রিত হাউসের একুশ জন রিপাবলিকান আইন প্রণেতা বিপক্ষে এবং একুশ জন ডেমোক্রেটিক সদস্য বিলটির পক্ষে ভোট দিয়েছেন।
On this vote, the yeas are two seventeen and nays are two fourteen. Without objection, the motion, to, the motion is adopted. Without objection, the motion to reconsider is laid on the table.
এদিকে হোয়াইট হাউসে এক দশমিক দুই ট্রিলিয়ন ডলারের দ্বিদলীয় বাজেট বিলটি পৌঁছানোর পরই তাতে স্বাক্ষর করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিলটিতে সই করার সময় ট্রাম্প বলেন, সরকারকে অহেতুক অচল করে রেখে দেশের অর্থনীতি পেছনে ঠেলে দেওয়ার চেষ্টা ব্যর্থ হয়েছে।
It's signed. Thank you.
Trump প্রশাসনের কঠোর অভিবাসন নীতি নিয়ে বিতর্কের জেরে হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্টের বরাদ্দের মেয়াদ আপাতত তেরো ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ানো হয়েছে। সরকারের অচলাবস্থার অবসান ঘটলেও রাজনৈতিক অঙ্গনে উত্তাপ কমেনি। হাউজে বাজেট বিল নিয়ে ভোটাভুটির সময় Democratic congressman Jim McGovern Trump প্রশাসনের কর্মকাণ্ডকে স্বৈরশাসিত দেশগুলোর মতো বলে সমালোচনা করেছেন। ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান তেরেসা লেজার ফার্নান্দেজ সরাসরি আক্রমণ করেন হোমল্যান্ড সিকিউরিটির কর্মকর্তাদের। সংবিধানের প্রথম, চতুর্থ এবং চতুর্দশ সংশোধনী মেনে চলাকে আবশ্যিক শর্ত করার দাবি জানান তিনি। একদিকে ডেমোক্রেটিক আইন প্রণেতারা যখন মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলছেন, অন্যদিকে রিপাবলিকানরা এই বিল পাশকে সামরিক বাহিনী ও সাধারণ মানুষের বিজয় হিসেবে দেখছেন। রিপাবলিকান কংগ্রেসম্যান ব্রায়ান জ্যাক সরাসরি ডেমোক্রেটদের উপর অচল অবস্থা সৃষ্টির দায় চাপিয়েছেন। বাজেট বিল পাশকে ডেমোক্রেটরা কৌশলগত জয় হিসেবেও দেখছেন। ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান রোসা ডিলেরও দাবি করেছেন, এই বিল পাশের ফলে দেশের সাধারণ মানুষের জন্য অনেক সামাজিক সেবা সংরক্ষিত হয়েছে। এদিকে বাজেট বিল নিয়ে আলোচনার সময় রিপাবলিকান কংগ্রেসম্যান মারিও ডিয়াজ বালার্ট বিলটিকে ঐতিহাসিক বলে অভিহিত করেন। তার মতে এই বাজেট দেশের বৈদেশিক নীতিতে আমূল পরিবর্তন আনবে। অন্যদিকে দ্বিদলীয় বাজেট বিলটি পাশের পর সাংবাদিকদের মুখোমুখি হন স্পিকার মাইক জনসন। তিনি এই বাজেটকে দেশের বেশিরভাগ মানুষের বিজয় হিসেবে বর্ণনা করেন এবং ডেমোক্রেটদের বিরুদ্ধে অচলাবস্থা সৃষ্টির চেষ্টার অভিযোগ আনেন।
Eleven of the twelve separate appropriations funding bills for the government for the year
স্পিকার জানান, সরকারের ছিয়ানব্বই শতাংশ খাতের বাজেট সেপ্টেম্বর পর্যন্ত নিশ্চিত করা হয়েছে। হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্টের জন্য বাকি চার শতাংশ বরাদ্দের বিষয়টি আগামী দশ দিনের মধ্যে সুরাহা হবে বলে আশা করছেন তিনি। জনসন সতর্ক করে বলেন, ডেমোক্রেটরা যদি কেবল অভিবাসন নীতির কারণে ডিএইচএস এর বাজেট আটকে দেয়, তবে টিএসএ, কোস্টগার্ড এবং ফিমার মতো জরুরি সেবাগুলো ঝুঁকির মুখে পড়বে। তহবিল সংকটের কারণে গত শনিবার থেকে শুরু হওয়া অচলাবস্থায় বড় কোনো ভোগান্তির সৃষ্টি না হলেও শঙ্কা তৈরি হয়েছিল জনমনে। এর আগে দীর্ঘ তেতাল্লিশ দিনের সেই রেকর্ড অচলাবস্থার কথা মাথায় রেখে দ্রুত সমাধানে পৌঁছেছে দুই পক্ষই।
আগামী মধ্যবর্তী নির্বাচনের আগে অন্তত পনেরোটি স্টেটের নির্বাচনী ব্যবস্থা জাতীয়করণের প্রস্তাব দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রবিবার ওভাল অফিসে অর্থায়ন বিল স্বাক্ষর অনুষ্ঠানে তিনি আরও বলেন, তিনি স্বচ্ছ নির্বাচন দেখতে চান। প্রেসিডেন্ট বলেন, কোনো স্টেট সঠিকভাবে নির্বাচন পরিচালনা করতে না পারলে ফেডারেল সরকারের হস্তক্ষেপ করা উচিত। হাউস স্পিকার মাইক জনসন দাবি করেন, ডেমোক্রেট নিয়ন্ত্রিত বিভিন্ন স্টেট অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত না করায় ক্ষোভ জানিয়েছেন প্রেসিডেন্ট। অন্যদিকে ট্রাম্পের এই প্রস্তাবকে গণতন্ত্রের জন্য হুমকি বলে মন্তব্য করেন ডেমোক্রেটিক সেনেটর মার্ক ওয়ার্নার।
আগামী মধ্যবর্তী নির্বাচনের আগে অন্তত পনেরোটি স্টেটের নির্বাচনী ব্যবস্থা জাতীয়করণের প্রস্তাব দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জালিয়াতি রোধে স্টেটগুলোর ভোটিং প্রক্রিয়া ফেডারেল সরকারের নিয়ন্ত্রণে আনতে কংগ্রেসের রিপাবলিকানদের আহ্বান জানিয়েছেন তিনি। সোমবার এক পডকাস্টে বিষয়টি সামনে আনেন প্রেসিডেন্ট। মঙ্গলবার ওভাল অফিসে সরকারি অর্থায়ন বিলে স্বাক্ষরকালেও এ নিয়ে কথা বলেন ট্রাম্প। তার মতে, স্টেটগুলো নির্বাচনের ক্ষেত্রে ফেডারেল সরকারের প্রতিনিধি হিসেবে কাজ করে, তাই কেন্দ্রীয়ভাবে এই দায়িত্ব পালন করাই অধিক যৌক্তিক। দুই হাজার বিশ সালের নির্বাচনের প্রসঙ্গ টেনে তিনি ডিট্রয়েট, ফিলাডেলফিয়া এবং অ্যাটলান্টার মতো শহরগুলোতে ব্যাপক দুর্নীতির অভিযোগ আনেন এবং দাবি করেন সেখানে ভোট গণনায় অস্বচ্ছতা ছিল। ট্রাম্প স্পষ্ট করে বলেন, যদি স্টেটগুলো সততার সাথে ভোট গণনা করতে না পারে তবে অন্য কাউকে সেই দায়িত্ব নিতেই হবে। প্রেসিডেন্ট ট্রাম্পের এই আহ্বানের প্রতিক্রিয়ায় হাউস স্পিকার মাইক জনসন জানান, এটি মূলত ডেমোক্রেট নিয়ন্ত্রিত স্টেটগুলোর প্রতি প্রেসিডেন্টের দীর্ঘদিনের ক্ষোভের বহিঃপ্রকাশ। ক্যালিফোর্নিয়ার উদাহরণ টেনে স্পিকার বলেন, ভোট গ্রহণের কয়েক সপ্তাহ পর পর্যন্ত গণনা চলতে থাকা মেনে নেওয়া যায় না। জাতীয়করণের বিষয়টি নিয়ে আলোচনার প্রয়োজন আছে বলে মনে করেন তিনি। ট্রাম্পের প্রস্তাবকে সমর্থন করেন কিনা এমন প্রশ্নের সরাসরি জবাব না দিয়ে সেনেট মেজরিটি লিডার জনসন বলেন, তিনি মনে করেন নির্বাচনে শুধু দেশের নাগরিকদের ভোটদান নিশ্চিত করতে চাইছেন প্রেসিডেন্ট। সংবিধান অনুযায়ী নির্বাচন পরিচালনার ক্ষমতা এককভাবে স্টেটগুলোর হাতে ন্যস্ত, যেখানে প্রেসিডেন্টের কোনো ভূমিকা নেই। ফলে ট্রাম্পের এই প্রস্তাব আইনি ও সাংবিধানিক সীমাবদ্ধতার মুখে পড়ায় এটি নতুন বিতর্কের জন্ম দিয়েছে। ডেমোক্রেটিক সেনেটর মার্ক ওয়ার্নার ট্রাম্পের এই আহ্বানকে খুবই উদ্বেগজনক বলে অভিহিত করেছেন।
তিনি মনে করেন, আগামী মধ্যবর্তী এবং দুই হাজার আঠাশ সালের নির্বাচনকে প্রভাবিত করার একটি পূর্ব পরিকল্পিত কৌশল এটি, যা দেশের গণতন্ত্রের জন্য হুমকি। ট্রাম্পের প্রস্তাবকে বিপজ্জনক এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে আখ্যায়িত করেছেন জর্জিয়ার ফুলটন কাউন্টির বোর্ড অব কমিশনার্সের চেয়ার রব পিটস। তিনি বলেন, গত সপ্তাহে জর্জিয়ায় তল্লাশি চালিয়ে এফবিআই এর ব্যালট বক্স জব্দের ঘটনার পর থেকেই এমন কিছুর আশঙ্কা করছেন।
তীব্র শৈত্যপ্রবাহের মধ্যে টানা চার দিন ধরে বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছেন new York সিটির ব্রুকলিনের পার্ক স্লোপ এলাকার কয়েকশো বাসিন্দা। এতে চরম দুর্ভোগে পড়েছেন তারা। বিদ্যুৎ সরবরাহকারী প্রতিষ্ঠান কন এডিসন জানিয়েছে, একটি ম্যানহোলে অগ্নিকাণ্ডের ফলে আশেপাশের ভূগর্ভস্থ তার এবং সরঞ্জাম ক্ষতিগ্রস্ত হয়েছে, যার কারণে পুরো এলাকার বিদ্যুৎ ব্যবস্থা অচল হয়ে গেছে। প্রচণ্ড শীত এবং তুষারের কারণে মেরামত কাজ ব্যাহত হচ্ছে।
টানা চার দিন ধরে বিদ্যুৎ না থাকায় চলাচলের জন্য ফ্ল্যাশলাইট ব্যবহার করছেন ব্রুকলিনের পার্ক স্লোপ এলাকার বাসিন্দারা। কনকনে ঠান্ডার মধ্যে ঘর গরম রাখতে গ্যাস স্টোভ জ্বালাতে হচ্ছে তাদের। বিদ্যুৎ না থাকায় অনেকের খাবারও নষ্ট হয়ে গেছে। সেন্ট মার্কস প্লেস এবং ডিন স্ট্রিটের মধ্যবর্তী থার্ড থেকে ফিফথ অ্যাভিনিউয়ের আশপাশে বিদ্যুৎ সংযোগ মেরামতের কাজ চলছে। জ্বালানি সরবরাহকারী প্রতিষ্ঠান কন এডিসন জানিয়েছে, রাস্তা থেকে বরফ সরানোর জন্য ব্যবহৃত লবণ পানির সঙ্গে মিশে তাদের ভূগর্ভস্থ বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থার ভেতরে ঢুকে যায়। এর ফলে শর্ট সার্কিটে ম্যানহোলে আগুনের ঘটনা ঘটে, যা থেকে এই বিদ্যুৎ বিভ্রাটের সূত্রপাত। বিদ্যুৎ না থাকায় অনেক বেকারি এবং গ্রোসারি শপ বন্ধ রাখতে হয়েছে। ট্রাফিক লাইট কাজ না করায় কোনো কোনো রাস্তায় তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। বর্তমানে বিদ্যুৎ সংযোগ মেরামতের কাজ চলছে। কন এডিসন জানিয়েছে, প্রচণ্ড শীত এবং তুষারের কারণে কাজ ব্যাহত হচ্ছে। অনেক জায়গায় ম্যানহোলগুলো পাঁচ ফুট বরফের নিচে চাপা পড়ে আছে, অথবা বরফে ঢাকা গাড়ি ম্যানহোলের উপর থাকায় কর্মীরা ভেতরে প্রবেশ করতে পারছেন না। তবে তাদের এমন ব্যাখ্যায় সন্তুষ্ট হতে পারছেন না গ্রাহকেরা। এর আগে এলাকাটি পরিদর্শন করেন city council member Shahana Hanif. এ সময় বিদ্যুৎ বিপর্যয়ের পর কন এডিসনের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করেন তিনি। কন এডিসন শিগগিরই বিদ্যুৎ সেবা সচল হওয়ার আশ্বাস দিলেও বাসিন্দাদের বিকল্প ব্যবস্থা রাখার পরামর্শ দিয়েছেন সিটি কাউন্সিল মেম্বার।
আমেরিকা ইরানের পাল্টাপাল্টি হুমকির মধ্যেই আরব সাগরে শুরু হয়েছে নতুন উত্তেজনা। মঙ্গলবার ইরানের একটি ড্রোনকে গুলি করে ভূপাতিত করার দাবি করেছে ইউএস সেন্ট্রাল কমান্ড।
এক বিবৃতিতে তারা জানায়, আন্তর্জাতিক জলসীমায় অবস্থানরত আমেরিকার রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কনকে লক্ষ্য করে আক্রমণাত্মক ভঙ্গিতে এগিয়ে আসছিল একটি ইরানি শাহেদ ওয়ান থ্রি নাইন মডেলের ড্রোন। বারবার সতর্ক করার পরেও ড্রোনটি গতিপথ পরিবর্তন না করায় আত্মরক্ষার্থে সেটিকে গুলি করে ধ্বংস করে নৌবাহিনীর F thirty five C fighter jet. এই ঘটনায় আমেরিকার কোনো সেনা সদস্য বা সরঞ্জামের ক্ষয়ক্ষতি হয়নি। একই দিন সকালে পার্সিয়ান গালফের প্রবেশপথ হরমুজ প্রণালীতে আরও একটি উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়। সেখানে আমেরিকার পতাকাবাহী একটি বাণিজ্যিক ট্যাঙ্কারকে হয়রানি করে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর একাধিক স্পিডবোট ও ড্রোন। খবর পেয়ে নৌবাহিনীর ডেস্ট্রয়ার ইউএসএস ম্যাকফল এবং বিমান বাহিনীর যুদ্ধবিমান দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ট্যাঙ্কারটিকে নিরাপত্তা দিয়ে সরিয়ে আনে। তবে অঞ্চলটিতে অস্থিরতা বাড়লেও আসন্ন কূটনৈতিক আলোচনা বাতিলের কোনো সিদ্ধান্ত নেয়নি ওয়াশিংটন। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট জানান, প্রেসিডেন্ট ট্রাম্প সবসময় কূটনীতিকে প্রাধান্য দেন, তবে প্রয়োজনে কঠোর ব্যবস্থা নেওয়ার বিকল্প খোলা রাখা হয়েছে। অন্যদিকে সেন্টকম কড়া হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে, আন্তর্জাতিক জলসীমায় দেশের সম্পদ বা জাহাজের ওপর কোনো ধরনের আঘাত বা উস্কানিমূলক আচরণ সহ্য করা হবে না। বর্তমানে ওই অঞ্চলের নিরাপত্তার খাতিরে আব্রাহাম লিঙ্কন স্ট্রাইক গ্রুপ সহ মোট ছয়টি যুদ্ধজাহাজ মোতায়েন করা হয়েছে। এদিকে জেনারেল জ্যাক কিন মনে করেন, ইরানের বর্তমান দুর্বল অর্থনৈতিক এবং রাজনৈতিক পরিস্থিতির কারণে প্রেসিডেন্ট ট্রাম্পের সামনে এই শাসন ব্যবস্থাকে পরিবর্তনের এক ঐতিহাসিক সুযোগ এসেছে। ওয়াল স্ট্রিট জার্নালের সাম্প্রতিক এক প্রতিবেদনে দাবি করা হয়, শিগগিরই ইরানে সংক্ষিপ্ত কিন্তু শক্তিশালী হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে ট্রাম্প প্রশাসন। তবে জেনারেল কিন মনে করেন, ট্রাম্প এবারে হামলা চালালে কোনো ছোটখাটো হামলা চালাবে না। সাবেক এই সেনা কর্মকর্তা জোর দিয়ে বলেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলো পুনরায় সক্রিয় হওয়ার আগেই সেগুলোকে ধ্বংস করা জরুরি। একই সাথে কিউবার ক্ষেত্রে সামরিক নয়, বরং অর্থনৈতিক অবরোধের মাধ্যমে পরিবর্তন আনার পক্ষপাতী তিনি।
দেশজুড়ে বর্তমান আইসের অভিযানকে বিশৃঙ্খলা হিসেবে দেখছেন ক্ষমতাসীন রিপাবলিকান নেতারা। ফ্লোরিডার রিপাবলিকান কংগ্রেস সদস্য কার্লোস হিমেনেজ সরাসরি দুষছেন প্রশাসনের ভুল কৌশলকে। সোমবার ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আইস অপরাধীদের ছেড়ে সাধারণ মানুষকে লক্ষ্যবস্তু করায় জনপ্রিয়তা হারাচ্ছে রিপাবলিকানরা। হিমেনেজের এই দাবির সত্যতা মিলছে পরিসংখ্যানেও। ক্যাটো ইনস্টিটিউটের গবেষণা বলছে, আটককৃতদের তিরানব্বই শতাংশই নিরহ মানুষ। এ অমানবিক অভিযানের চূড়ান্ত বহিঃপ্রকাশ ঘটেছে মিনিয়াপোলিসে, যেখানে অ্যালেক্স প্রেটির মৃত্যুকে হত্যাকাণ্ড ঘোষণা করেছে হেনিপিন কাউন্টির মেডিকেল এক্সামিনার। সেক্রেটারি নোম আইসকে বডি ক্যামেরা বাধ্যতামূলক করার ঘোষণা দিলেও ক্ষোভ কমছে না। হোম অব the brave সংগঠনের মুখপাত্র সারা ম্যাথিউস মনে করেন, জনমত এখন প্রশাসনের সম্পূর্ণ বিপক্ষে। আইস অভিযানের কৌশলগত কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলেছেন ওবামা আমলের অভিজ্ঞ সিকিউরিটি সেক্রেটারি জ্যানেট নাপোলিটানো। তার মতে, নির্দিষ্ট জাতীয়তাকে টার্গেট করা দেশের আইনের পরিপন্থী।
নাপোলিটানো মনে করেন, বর্তমান সেক্রেটারি ক্রিস্টিনো পরিস্থিতি শান্ত করার বদলে উস্কানিমূলক বক্তব্য দিয়ে সংকট আরও ঘনীভূত করছেন। মিশিগানের কংগ্রেসম্যান ডেভিড ইঙ্গেল এই পরিস্থিতিকে আগুনে কেরোসিন দেওয়ার সঙ্গে তুলনা করেন। ডিঙ্গেল মনে করেন, অপরাধীদের দমনের নামে সহমর্মিতা হারিয়ে ফেলা আমেরিকান আদর্শের পরিপন্থী। কঠোর সুরক্ষা নীতি বা গার্ডরেল ছাড়া ডেমোক্রেটরা ছাড় দিতে নারাজ হলেও সহিংসতার ঘটনায় অনেক রিপাবলিকান সদস্যরাও এখন বিচলিত। বিশ্লেষকদের মতে, আইসের ফান্ডিং বিষয়ে এবার উভয় পক্ষকেই বড় ধরনের সমঝোতায় আসতে হতে পারে।
ওয়ার্নার ব্রাদার্স এবং এইচবিও অধিগ্রহণে নেটফ্লিক্সের রাজনৈতিক কোনো কৌশল বা পরিকল্পনা নেই, এমন দাবি করলেন নেটফ্লিক্সের সহপ্রধান নির্বাহী কর্মকর্তা টেড স্যারান্ডোস। মঙ্গলবার Senate Sub Committee on Antitrust, Competition Policy and Consumer রাইটসের শুনানিতে প্রশ্নবাণে জর্জরিত টেড ওই কথা বলেন। জানান, দুই প্রতিষ্ঠানের একীভূতকরণের মধ্য দিয়ে আমেরিকার বিনোদন শিল্প আরও সমৃদ্ধ হবে। বর্ষিয়ান রিপাবলিকান সেনেটর টেড ক্রুজ অভিযোগ করেন, বামপন্থী ঘরানার ডেমোক্রেটদের অর্থায়নে চলে নেটফ্লিক্স। তাদের এজেন্ডা বাস্তবায়নেই আরও বড় পরিসরে মাঠে নামতে চাইছে প্রতিষ্ঠানটি।
গোটা বিশ্ব জেফ্রি অ্যাপস্টিনের ঝড়ে আলোড়িত। শত হাজার হাজার নথিপত্র প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে আমেরিকার নেতৃত্বের শীর্ষ পর্যায়ে কত সাধুর বসবাস তা দিনে দিনে উঠে আসছে। এই ক্ষেত্রে নেটফ্লিক্সের অবদানও অবশ্য কম নয়। যেভাবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে বিল ও হিলারি ক্লিন্টন কিংবা বিল গেটসের মতো মানবতার ফেরিওয়ালাদের মুখোশ উন্মোচন করা হয়েছে এই নেটফ্লিক্সে। সাবস্ক্রিপশন ভিত্তিক এই সার্ভিসটি, যেটিকে টিভি সিরিজ, সিনেমা ও প্রামাণ্য চিত্রের লাইব্রেরি বলা চলে, এবার নাকি তারা ওয়ার্নার ব্রাদার্স এবং এইচবিও অধিগ্রহণেরও পরিকল্পনা করছে, তাও আবার বাহাত্তর বিলিয়ন ডলারের বিনিময়ে। সেক্ষেত্রে পরিস্থিতি কতটা ভয়াবহ হতে পারে তা বলার অপেক্ষা রাখে না। যদিও নেটফ্লিক্সের সহপ্রধান নির্বাহী কর্মকর্তা টেড স্যারান্ডাস দাবি করলেন, দুই প্রতিষ্ঠানের একীভূতকরণের মধ্য দিয়ে আমেরিকার বিনোদন শিল্প আরও সমৃদ্ধ হবে, অনুষ্ঠান তৈরির ক্ষেত্রে সৃষ্টিশীল প্রতিযোগিতা তৈরি হবে। কিন্তু বর্ষিয়ান রিপাবলিকান সেনেটর টেড ক্রুজ অভিযোগ করলেন, বামপন্থী ঘরানার ডেমোক্রেটিকদের অর্থায়নে চলে নেটফ্লিক্স, তাদের এজেন্ডা বাস্তবায়নেই আরও বড় পরিসরে মাঠে নামতে চাইছে প্রতিষ্ঠানটি। অন্যদিকে রিপাবলিকান সেনেটর জশ হলি নেটফ্লিক্সের অধিকাংশ অনুষ্ঠান শিশু যৌনতা সম্পৃক্ত কিংবা সমকামিতার বলে অভিযোগ তোলেন। এসব অভিযোগ নাকচ করে স্যারান্ডাস বলেন, দর্শক চাহিদার কথা ভেবে বৈচিত্র্যময় প্রোগ্রাম তৈরি করা হয়। অভিভাবকরা চাইলে শিশুদের প্রাপ্তবয়স্কদের জন্য নির্ধারিত অনুষ্ঠান দেখা থেকে বিরত রাখতে পারেন। সবশেষ ওয়ার্নার ব্রাদার্স এবং এইচবিও অধিগ্রহণে নেটফ্লিক্সের কোনো রাজনৈতিক কৌশল বা পরিকল্পনা নেই বলেও আশ্বাস দিলেন নেটফ্লিক্সের সহপ্রধান নির্বাহী কর্মকর্তা টেড স্যারান্ডাস।